আসসালামু আলাইকুম। আজ শনিবার, ২০শে আশ্বিন, ১ রবিউস সানি, ৫ই অক্টোবর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে মহান বন্ধু হিসেবে উল্লেখ করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রচেষ্টার প্রতি তাঁর সমর্থন ব্যক্ত করেন। দাতো সেরি আনোয়ার ইব্রাহিম গতকাল এক সরকারি সফরে বাংলাদেশে আসেন। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর এটি কোনো বিদেশি সরকার প্রধানের প্রথম বাংলাদেশ সফর। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস গতকাল ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে স্বাগত জানান। এ সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে গার্ড অফ অনার ও গান স্যালুট সহ লালগালিচা সংবর্ধনা দেয়া হয়। সফরকালে দুই নেতার মধ্যে একটি একান্ত বৈঠক ও একটি দ্বিপক্ষীয় বৈঠকের মাধ্যমে সফরের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। বৈঠকের সময় দুই নেতা দীর্ঘস্থায়ী দ্বিপক্ষীয় সম্পর্ককে পুনরুজ্জীবিত করতে তাদের দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন এবং ডেটা সায়েন্স, সেমিকন্ডাক্টর, কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থ, স্বাস্থ্য, উচ্চশিক্ষা, কৃষি, জ্বালানি, প্রতিরক্ষা ও হালাল অর্থনীতি সহ সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্রগুলো নিয়ে আলোচনা করেন। উভয় নেতা শিগগিরই মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ নিয়ে পরবর্তী দফা আলোচনা করতে সম্মত হন। আগামী বছরের শুরুতে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের যৌথ কমিশনের বৈঠকে বসতেও সম্মত হন তারা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশ ও বিশ্বের অন্যত্র ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার মাধ্যমে সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর জন্য ড মোহাম্মদ ইউনূসের বিশাল অবদানের প্রশংসা করেন। প্রধান উপদেষ্টা একটি গণতান্ত্রিক ও ন্যায়পরায়ণ বাংলাদেশের জন্য অন্তর্বর্তী সরকারের গৃহীত চলমান সংস্কার উদ্যোগ সম্পর্কে সফররত প্রধানমন্ত্রীকে অবহিত করেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশের অর্থনৈতিক গতিকে মূল পথে ফিরিয়ে আনতে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টার প্রতি তার সমর্থন ব্যক্ত করেন। আনুষ্ঠানিক আলোচনা চলাকালে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস নির্দিষ্ট সময়ে মালয়েশিয়া যেতে না পারা ১৮,০০০ বাংলাদেশি শ্রমিকের ব্যাপারে দাতো সেরি আনোয়ার ইব্রাহিমের দৃষ্টি আকর্ষণ করেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আশ্বস্ত করেছেন, তাঁর সরকার এই বাংলাদেশি শ্রমিকদের বিষয়ে গুরুত্ব দেবে। পরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস যৌথভাবে গণমাধ্যমে বক্তব্য দেন। গণমাধ্যমের সদস্যদের সাথে মতবিনিময়কালে উভয় নেতা একমত হন যে এই সফর দ্বিপক্ষীয় সম্পর্ককে নতুন উচ্চতায় উন্নীত করেছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গেও সাক্ষাৎ করেন। এ সময় পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আলোচনায় প্রাধান্য পায়।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের institute of business administration IB এর পরিচালক পদে নিয়োগ পেয়েছেন অধ্যাপক ড মোহাম্মদ হাসানাত আলী। গত বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব তাকে এই পদে নিয়োগ দেন। একই দিন রাবির ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অফিস আদেশ জারির পর ড হাসানাত আলী আইবি এর পরিচালক পদে যোগদান করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আদিবাসী শিক্ষার্থীদের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। গতকাল কেন্দ্রীয় ক্যাফেটেরিয়ায় আদিবাসী ছাত্র পরিষদ রাবি কমিটি এই অনুষ্ঠানের আয়োজন করে। আদিবাসী ছাত্র পরিষদ রাবির সভাপতি সুশান্ত মাহাতোর সভাপতিত্বে ও সদস্য সঞ্জয় কুমার ওরাওয়ের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা ও আত্মার শান্তি কামনায় ১ মিনিট নীরবতা পালন করা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় ২০২২-২৩, ২০২৩-২৪ শিক্ষাবর্ষে বিভিন্ন বিভাগের ২০ জন নবীন শিক্ষার্থীকে বরণ এবং বিভিন্ন শিক্ষাবর্ষের ১১ জন শিক্ষার্থীকে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে নবীনদের বরণ ও বিদায় সংবর্ধনা প্রদান করেন রাবি ছাত্র উপদেষ্টা ড আমিরুল ইসলাম কনক। বিশেষ অতিথি ছিলেন জাতীয় আদিবাসী পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নরেন চন্দ্র পাহান ও সাংগঠনিক সম্পাদক সুভাষ চন্দ্র হেমব্রম। স্বাগত বক্তব্য দেন রাবি আদিবাসী ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক লক্ষিণ সর্দার। নাটোরে এবছর ৩৬৯টি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হচ্ছে। গত বুধবার চণ্ডীপাঠের মাধ্যমে মণ্ডপগুলোতে মহালয়া অনুষ্ঠিত হয়েছে। আগামী ৯ অক্টোবর ষষ্ঠীর মাধ্যমে শুরু হবে পূজার মূল আনুষ্ঠানিকতা, শেষ হবে ১৩ই অক্টোবর। ইতোমধ্যে প্রতিমা তৈরির কাজ শেষ হয়েছে। এখন মণ্ডপের ভেতর ও বাইরে সাজসজ্জার কাজ চলছে। এক্ষেত্রে বৃষ্টি হওয়ার বিষয়টি বিবেচনায় রাখা হয়েছে। শান্তি শৃঙ্খলা সমুন্নত রাখতে প্রত্যেক মণ্ডপে নিজস্ব স্বেচ্ছাসেবক নিয়োগ করা হচ্ছে। পুলিশ ও আনসার বাহিনীর সহযোগে নিরাপত্তা নিশ্চিত করা হবে। প্রত্যেক মণ্ডপে সিসিটিভি স্থাপনের কাজও চলছে। এছাড়া জেলা ও উপজেলা পর্যায়ে সার্বক্ষণিক নিয়ন্ত্রণ কক্ষ এবং ভ্রাম্যমাণ পর্যবেক্ষণ টিম কাজ করবে। জেলা প্রশাসনের আয়োজনে পূজা উদযাপন পরিষদ সহ ধর্মীয় নেতৃবৃন্দের অংশগ্রহণে পূজার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শান্তিপূর্ণ পরিবেশে পূজা আয়োজনে সব রকমের প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান। রাজশাহীতে ছাত্র জনতার মিছিলে হামলা ও পৃথক হত্যা মামলার এজাহার নামীয় আসামি রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকারকে গ্রেপ্তার করেছে র‍্যাব ৫। র‍্যাব ৫-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফিরোজ কবির জানান, গতকাল রাতে র্যাবের একটি দল অভিযান চালিয়ে নওগাঁ জেলার সদর থানার দক্ষিণপাড়া গ্রাম থেকে ডাবলু সরকারকে গ্রেপ্তার করা হয়। তিনি আরও জানান, ডাবলু সরকারের বিরুদ্ধে গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত শিক্ষার্থী আলী রায়হান ও সাকিব আঞ্জুম হত্যাসহ বেশ কয়েকটি মামলা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৬ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৫৮ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৫টা ৪৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।